মিথ্যে ভালোবাসা চেনার 10টি উপায় আপনাদের সাথে শেয়ার করব। এই 10টি লক্ষণ যদি আপনারা কোনো মেয়ের মধ্যে দেখতে পান, তাহলে বুঝে নিয়েন সেই মেয়েটা আপনাকে মন থেকে কখনো ভালোবাসেনি, বরং মেয়েটা আপনাকে ব্যবহার করছে মাত্র। এই ভালোবাসা আমাদের জীবনে কিন্তু অনেক বড় একটা জিনিস, কিন্তু দুঃখের বিষয় এটাই যে আজকালকার যুগের অধিকাংশ মানুষ ভালোবাসার নামে শুধু ছলনাই করে যায়। আপনি হয়তোবা একজনকে মন থেকে ভালোবাসছেন, তার জন্য অনেক কিছু করছেন, তাকে প্রচুর প্রচুর সময় দিচ্ছেন, তার যত্ন করছেন, কিন্তু আপনি যার জন্য এত কিছু করছেন, অপর পাশে সেই মানুষটা আপনাকে সত্যিই ভালোবাসছে কিনা সেটা একবারের জন্য কি ভেবে দেখেছেন? তাই মিথ্যে ভালোবাসা চেনার কিছু লক্ষণ রয়েছে। 1 নাম্বার, সবসময় হিসাব করা। একটা ভালোবাসার সম্পর্ক কখনো একটা হিসাবের ওপর চলতে পারে না। এখন আপনি যদি খেয়াল করেন আপনার সঙ্গী, আপনার ভালোবাসার মানুষ সবসময় আপনার কাছে হিসাব নিচ্ছে বা আপনার কাছ থেকে সবসময় সুবিধা নিচ্ছে, আপনি তাকে কি দিলেন, আপনি তার জন্য কি করলেন বা কি করবেন, এমনটাই করছে, অথচ সে নিজে থেকে আপনার জন্য কিছুই করছে না বা করতে চাইছে না, তখন কিন্তু আপনাকে সহজ ভাষায় বুঝে নিতে হবে মানুষটা আপনাকে ভালোবাসে না, শুধুমাত্র আপনাকে ইউজ করে যাচ্ছে, ব্যবহার করে যাচ্ছে। 2 নাম্বার, সবসময় শুধু নিজের সুবিধার চিন্তা করে। আপনার কোনো প্রয়োজন বা দরকারের সময় আপনি তাকে খুঁজে পাবেন না, অথচ তার যদি কোনো ক্ষেত্রে আপনাকে প্রয়োজন হয়, আপনাকে নিমিষের মধ্যেই কাছে ডেকে নেবে, আপনিও চলে আসবেন। এটা থেকেই খুব ভালোভাবে বোঝা যায় সে আপনাকে ভালোবাসে না, আপনাকে ব্যবহার করে থাকে। 3 নাম্বার, আপনার কষ্টে মানুষটার কোনো কষ্ট না পাওয়া, আপনার অনুভব না বোঝা। একটা ভালোবাসার মানুষ কিন্তু আরেকটা ভালোবাসার মানুষের মনের কষ্টটা বুঝতে পারে, সেটাই কিন্তু প্রকৃত ভালোবাসা। যদি আপনার সঙ্গী, আপনার ভালোবাসার মানুষ আপনার কষ্ট নাই বুঝতে থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে সে আপনাকে ভালোবাসে না, শুধু অভিনয় করে মাত্র। 4 নাম্বার, বারবার মিথ্যে কথা বলা। একটা সত্যিকারের ভালোবাসার সম্পর্কে মিথ্যের কোনো জায়গা হয় না। সম্পর্কে থাকাকালীন সে যদি আপনাকে প্রতিনিয়ত মিথ্যা বলে আর আপনি যদি সেটা বুঝতে পারেন, তাহলে আজকেই সতর্ক হয়ে যান ওই সম্পর্ক থেকে। 5 নাম্বার, ভবিষ্যৎ নিয়ে কোনো প্ল্যান থাকে না। ভালোবাসার সম্পর্ক মানেই শুধু আজকের সম্পর্ক তা কিন্তু নয়। একটা ভালোবাসাকে পরিপূর্ণতা পেতে হলে ভবিষ্যতের স্বপ্নকে সাজাতে হবে, আর এটাই হচ্ছে পরিপূর্ণ একটা ভালোবাসার রূপ। যদি দেখেন আপনার সঙ্গীর মধ্যে ভবিষ্যৎ নিয়ে কোনো প্ল্যান নেই ভালোবাসা নিয়ে, তাহলে বুঝতে হবে সে অভিনয় করছে মাত্র, আপনাকে সত্যিকারের ভালোবাসে না। 6 নাম্বার, প্রতিনিয়ত আপনার কাছে সে দাবি করবে, কিন্তু আপনাকে সে কোনো কিছুই দেবে না। একটা কথা মনে রাখবেন, ভালোবাসা কিন্তু শুধু নেওয়া বা দেওয়ার মধ্যে নয়, যেখানে দেওয়া নেওয়া দুটোই আছে তার মধ্যেই কিন্তু ভালোবাসা নিহিত রয়েছে। 7 নাম্বার, আপনার প্রতি বিন্দু পরিমাণ কোনো সম্মান সে রাখবে না। আর একটা ভালোবাসা মানেই সম্মান, শ্রদ্ধা, যত্ন, সব কিছু মিলিয়েই কিন্তু ভালোবাসা। যে ভালোবাসার মধ্যে কোনো সম্মান থাকবে না, সেটা আবার ভালোবাসা হয় কি করে, এটা আপনাকে বুঝতে হবে। 8 নাম্বার, অন্যদের সাথে ফ্লার্ট করে বেড়ায়। আপনি যদি বুঝতে পারেন আপনার ভালোবাসার মানুষটি ইচ্ছা করে অন্য কোনো ছেলের সাথে ওঠা বসা করছে, মেলামেশা করছে, তাহলে আপনি আগে থেকেই দূরে চলে যান। আপনাকে বুঝতে হবে ওই মেয়েটি আপনার নয়। 9 নাম্বার, তার স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করবে। আর 10 নাম্বার, আপনার অভ্যাসগুলো বদলানোর চেষ্টা করা। এই 10টি লক্ষণ যে নারীর মধ্যে আপনি দেখবেন, ভাই আপনি সতর্ক হয়ে যাবেন যে এই মেয়ে আপনাকে কোনোদিন ভালোবাসে না বা ভালোবাসবে না। এই মেয়েগুলো সচরাচর আপনাকে শুধু ব্যবহারই করবে, এছাড়া আর কিছুই নয়। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।